Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে সবজি দেখিয়ে ব্লগ শুরু করছি। সকালটা যাতে তোমাদের খুব ভালো যায়। দেখো সবজি দেখে কিন্তু দিন শুরু করা অনেক ভালো, তাই না? তো বন্ধুরা, আজকে আমার শ্বশুরবাড়িতে রান্না হচ্ছে পোলাও। আর পোলাও কিন্তু সোমনাথ খায় না, মানে সুগারের জন্য ছেড়ে দিয়েছে। তো তার জন্য সোমনাথের জন্য তো আমাকে রান্না করতেই হবে। তো ভাবলাম যে আজকে তাহলে আমি আর মেয়েও সোমনাথের সাথে খেয়ে নিই, এ বাড়িতে ও বাড়িতে ওরা ওদের মতো পোলাও খাক। তো সে কারণেই আমি সবজি নিতে চলে এসেছি। আর নিচ্ছি হচ্ছে সোমনাথের অনেক দিনের খেতে চেয়েছিল আমার কাছে পালং শাক, তো সেটাই কিনছি, ঠিক আছে। খিচুড়ি অমলেটও চেয়েছিল খেতে, সেটাও খাইয়ে দিয়েছি। এখন শুধু বাকি রয়েছে ও আমার কাছে টোস্ট খেতে চেয়েছে আর থোর দিয়ে ডাল খেতে চেয়েছে, তো সেগুলোও আমি ওকে একটা একটা করে খাওয়াবো, ঠিক আছে।
তো হ্যালো বন্ধুরা, সকালবেলা দেখলে সবজি নিলাম, তো এখন রান্না করছি। আর কি রান্না করছি, পালং শাক চচ্চড়ি। এই যে
গন্ধেই খিদে।
সোমনাথ বলছে গন্ধেই খিদে পেয়ে গেল। এর মধ্যে কুমড়ো দিইনি, কুমড়ো দিলে আরও টেস্ট হয়। আদার্স মোটামুটি অনেকগুলো সবজিই দিলাম, পেঁপে দিয়েছি, পটল দিয়েছি।
বড়ি দিতে হয়, বড়ি।
বড়ি দিয়ে আমি খাই না, গন্ধ লাগে।
এই তো শশা।
শশা কিনলাম সবজিওয়ালার কাছ থেকে, অ্যামাজনে পাইনি। তো যেটা বলছিলাম, পেঁপে দিয়েছি, পটল দিয়েছি, ঝিঙে দিয়েছি, একটু একটা আলু দিয়েছি, নালে পরে না এই মাখা মাখা ব্যাপারটা আসতো না, সেই তাকিয়ে থাকতো সবজিগুলো আলু না দিলে, তার জন্য একটা আলু দিতে হলো আমাকে, ঠিক আছে। বেগুন দিয়েছি, মূলো দিয়েছি, ঠিক আছে। চলো এবার এইটাকে হয়ে এসছে প্রায়। কাঁচা লঙ্কা দিয়েছি 5টা, তেলের ওপরে 5 ফোড়ন দিয়েছিলাম, নুন হলুদ আর একটু আদা, আর কিছু না, ঠিক আছে। তো পালং শাকের চচ্চড়িটা নামাবো, নামিয়ে তারপরে করব হচ্ছে আজকে একটা নতুন রান্না করব, যেটা খুব চল, সবাই করে, খুব চল আছে, কিন্তু আমি কখনো করিনি। সেটা হচ্ছে কাঁচা মাছের ঝোল। তো কাঁচা মাছের ঝোল করব, তার জন্য নিয়েছি জ্যান্ত কাতলা মাছ। তো এই জ্যান্ত কাতলা মাছটাই ফ্রিজে ছিল, তো জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ওটা ঠান্ডা ছাড়লে পরে তারপরে কাঁচা মাছের ঝোল করব। মাছ না ভেজে খাওয়া যায় সেটা আমি জানতাম শুধুমাত্র ইলিশ মাছ, আদার্স অনেক মাছই যে না ভেজে খাওয়া যায় সেটা আমি জানতাম না, সেটা আমার ইউটিউবে এসেই জানা। তো দেখা যাক কি হয় খেতে। আর ভাজলে পরে তো মাছের গুণাগুণটাও নষ্ট হয়ে যায় না, এটাও ঠিক। যদি ভালো লাগে তাহলে এখন থেকে সব মাছই না ভেজে রান্না করবো। আমি তো এই কাঁচা মাছের ঝোল রেসিপি দেখতে গিয়ে দেখলাম অনেকে তেলাপিয়া মাছও না ভেজে করছে, আরও অনেক মাছই না ভেজে করছে, তো তার মানে করা যায়, তাই না? তো চলো এদিকে এটা আর একটুখানি হবে, তারপরে নামাবো। আর রান্না কমপ্লিট না করে ঘরের কাজ করতে পারছি না, ঘরের কাজগুলো এখনো সবই পড়ে রয়েছে। এই দেখো এই ঘরে রূপা এসে সকালবেলা পড়িয়ে গেছে, এখন ড্রয়িং টিচার এসছে, ঠিক আছে। আবার রূপা আসবে সন্ধ্যাবেলা। আর ঘরের কাজকর্ম সব পড়ে রয়েছে। উঠেছি, ওঠার পরে তো রূপা এসেছিলো, তারপরে মেয়েকে পড়িয়ে গেল। মেয়েকে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস দুধ খেয়েছে, আর এখন একটুখানি ম্যাগি দিয়েছি ওকে। যেহেতু 1টা বাজে, খিদে পেয়ে যাবে, ওর রান্না শেষ হতে দেরি হবে, ঘরের কাজ করব, তো তার জন্য ভাবলাম খিদে পেয়ে যাবে, তো সকালে দুধ খাওয়ার পর এখন আবার একটু ম্যাগি দিলাম। আর সোমনাথ শুধু দুধ খেয়ে গেল। যদি ওর খিদে পেয়ে যায় তাহলে ফল কেটে দেবো। ফল বাজারে যাইনি, অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। এই দেখো, এই দেখো ডেলিভারি দিয়ে গেল এইমাত্র। লঙ্কা, লেবু, আর এই যে আপেল, আলমন্ড বাদাম, আর দুটো বিস্কুটের প্যাকেট। এই তো এখনও দেখতেই পাচ্ছ বিছানা টিছানা কিছু তোলা হয়নি, ঘরের কাজ করব। তার আগে রান্নার ঝামেলাটা মিটিয়ে নিই। রান্নাটা একটা বড় হেডেক, এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ শান্তি পাওয়া যায় না। চলো, হয়ে গেছে এটা। দেখো তলায় লেগে লেগে যাচ্ছে, এই লেগে লেগে গেলেই তো বুঝতে হবে হয়ে গেছে, তাই না? সোমনাথ তো বেরিয়ে গেল, ও গেল হচ্ছে তোমাদের ওই অ্যাড্রেসগুলো প্রিন্ট আউট করতে গেল। আসলে পরে আবার আমার শাড়ির মধ্যে ঢোকাতে হবে, তখন আবার রান্না গ্যাস অফ রাখতে হবে কিছুক্ষণ। পরে আরও দেরি হলো কারণ বলো তো, ভিডিও এডিট করছিলাম। কালকে রাতে তো এডিট করতে পারিনি, কালকে রাতে ওই ইয়ে দেখছিলাম, ওয়েব সিরিজ দেখছিলাম সারা রাত জেগে গো। আমি ভাবতেই পারিনি যে অত রাত হয়ে যাবে। মানে আমি ভেবেছি 2 ঘন্টা, খুব জোর হলে 3 ঘন্টা, তাই বলে 6-7 ঘন্টার ওয়েব সিরিজ ভাই আমি বুঝতে পারিনি। তাই এক বন্ধও করতে পারছিলাম না, বুঝতেই পারছিলাম মানে এক্সাইটেড সিন, এটার পরে কী হবে, এরপরে কী হবে। রক্তকরবী জি5-এ দেখছিলাম, রক্তকরবী, ঠিক আছে, অসাধারণ লেগেছে। তো ওই দেখতে গিয়ে এখন বেলা করে উঠেছি একেই, তারপরে ভিডিও এডিট ছিল না, ভিডিও এডিট করলাম সকালবেলা বসে বসে, আরও লেট হয়ে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, আর কেউ বলার নেই, কেউ কিছু করার নেই। নিজের মতো ওঠো, নিজের মতো নাচো, নিজের মতো গাও, নিজের মতো থাকো। চলো।
ভিডিওটাতে দেখলাম যে নুন হলুদ মাখিয়ে রাখেনি মাছে, ডাইরেক্ট ঝোলের মধ্যে মাছগুলো দিয়েছে। কিন্তু আমার না কেমন যেন একটা গায়ের মধ্যে কেমনটা যেন লাগলো, ভাবলাম যে নুন হলুদ মাখিয়ে রাখবো না, ডাইরেক্ট কাঁচা মাছগুলো দিয়ে দেবো ধুয়ে ধুয়ে ঝোলের মধ্যে। তাই একটু নুন হলুদ মাখিয়েই নিলাম, বুঝলে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিলাম হচ্ছে কালো জিরে, ঠিক আছে, তার মধ্যে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। দেওয়ার পরে আদা রসুন বাটা আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন হলুদ দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
কত যাচ্ছে গো কাকু?
তো বন্ধুরা, রান্না করতে করতে আবার চলে আসলাম ঘরে, কারণ সোমনাথ ওয়েট করছে। আমি ওকে অ্যাড্রেসগুলো মানে সই করে দিতে হচ্ছে অ্যাড্রেসে, আর শাড়ির মধ্যে মধ্যে ঢুকিয়ে দিতে হচ্ছে, কারণ এইটুকু না করে দিলে পরে ও কুরিয়ার করতে পারবে না, কারণ ও জানেই না যে কে কী অর্ডার করছে। এগুলো সব আমি হ্যান্ডেল করি। ও প্যাকিং কুরিয়ারটা করে করে আমাকে জানিয়ে দেয়, আর আমি তো ডিসপ্যাচ ডান লিখে দিই সবাইকে ডিসপ্যাচ হয়ে গেলে পরে। হ্যাঁ, তো দেখো আমি সেই কাজটা এখন করছি, আর সোমনাথ এগুলো এখন সব প্যাকিং করতে বসবে, তারপরে সব দিয়ে আসবে।
বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম। হ্যাঁ, এই জলটা দিয়ে, মাছটা দিয়ে জলটা দিয়ে ঘরে চলে গেছিলাম। সোমনাথের কাজটা মিটিয়ে দিয়ে আসলাম। ও এখন কুরিয়ার প্যাকেট করবে, প্যাকেট করে কুরিয়ার করতে বেরিয়ে যাবে। আর আমি এখন, বাবা গন্ধটা কি দারুণ বেরিয়েছে, বিশাল গন্ধ বেরিয়েছে। তো আমি এখন এর মধ্যে ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আর একটু পরে, আর একটু সিদ্ধ হোক মাছটা। আর ভাত বসাবো, ভাত বসিয়ে দিয়ে ঘরের কাজ করতে চলে যাবো। ভাত হতে থাকবে, আমি ওদিকে ঘরের কাজ করতে থাকবো। সোমনাথের এখনও প্যাকিং করা হয়নি, কি করবো, ও বেরিয়ে গেলে পরে আমার সুবিধা হয়, ও কুরিয়ার করতে চলে গেলে পরে আমার বিছানা তুলে ঘর মুছতে সুবিধা হয়। তাই ভাবলাম আগে রান্নাঘরের কাজগুলোই কমপ্লিট করে ফেলি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্নাঘরের কাজ তো অনেক থাকবে, এগুলোই ভাবলাম আগে করে নিই, তারপরে ও বেরিয়ে গেলে পরে ঘরের কাজ করবো। মেয়ে চলে গেছে, মেয়ের ছুটি হলো, ছুটি হওয়ার পরে আবার জায়ের ঘরে খেলতে চলে গেছে। চলো দেখবে কি দারুণ দেখতে হয়েছে, আর যা গন্ধ বেরিয়েছে, বিশাল টেস্ট হবে। যদি খেয়ে, মানে দেখে তো আমি পুরো 100% তৃপ্তি পেয়েছি, এরপর যদি খেয়ে তৃপ্তি পাই না, বিশ্বাস করো আমি আর কোনো দিন মাছ ভেজে ঝোল করবো না। সব মাছ ভাজা খাবো, যেটা ডালের সাথে সিদ্ধ ভাতের সাথে ভালো লাগে সেটা আলাদা, কিন্তু মাছের ঝোল করার জন্য আমি জীবনেও মাছ ভাজবো না যদি খেয়ে তৃপ্তি পাই। দেখতে যা হয়েছে, জাস্ট দেখো, জাস্ট দেখো কি দেখতে হয়েছে। এ যদি খেতেও বিশাল টেস্ট হয় না, আমি আর কোনোদিন সত্যি মাছ ভেজে ঝোল করব না। এর তো উপকারটাও থাকছে না, ভাজলে পরে তো মাছের গুণাগুণটাও নষ্ট হয়ে যাচ্ছে। অসাধারণ দেখতে হয়েছে, অসাধারণ। আর পালং শাকটাও ব্যাপক হয়েছে গো দেখতে।
পালং শাকটা আমি আবার একটুখানি বাটিতে করে নিয়ে খেলাম, ওই ব্রেকফাস্ট হয়ে গেল আমার। আবার কি অসাধারণ হয়েছে, অসাধারণ। আর লাস্ট পদ হচ্ছে এখানে মাছের তেল পটকা। একটা লঙ্কা দিয়েছি, আমি তো খাবো ওই জন্য। আর এই যে এদিকে হাঁড়িতে জল ভিজিয়ে, মানে জল ভিজিয়ে বলছি, চাল ভিজিয়ে রাখলাম। এটা হয়ে গেলে পরে কড়াইটা নামিয়ে দেবো মাজতে, দিয়ে হাঁড়িটা বসিয়ে দেবো। আর আশেপাশ দিয়ে যা পারবো সব পরিষ্কার করে ফেলবো, বুঝলে? দেখো এতগুলো বোতল খালি হয়েছে, এখনো ভরা হয়নি। বল,
বড় ঠাম বললো, বড় ঠাম্মার পুজোর টাকাটা দাও।
পুজোর টাকা, চলো।
কিন্তু ওটা কি করেছো তুমি? কি রান্না করছো?
মাছের ঝোল, পালং শাক চচ্চড়িও করেছি।
কেন? আমি পালং শাক চচ্চড়ি দিয়ে খেয়ে নেবো।
ঠিক আছে, তুই চচ্চড়ি দিয়ে খেয়ে নিস, মাছ খেতে হবে না। চ।
দেখি।
না ফ্রিজে কিছু নেই, চ, ফ্রিজ ফাঁকা, ফ্রিজ ফাঁকা।
চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, বড় ঠামের হাতে দিবি টাকাটা।
এই যে চলে।
এই আমার জেঠি শাশুড়ি মানে আমার বড় মা যাবে হচ্ছে কার্তিক পুজোর বাজার করতে, তো আমি টাকা দিয়ে দিলাম। আমাদেরও তো কার্তিক পুজোর বাজার করতে হবে, একবারে আমাদের বাজারটাও করে নিয়ে আসবে বড় মা। ঠিক আছে, আমরা আর যাবো না, কালকে তো কার্তিক পুজো। আর সোমনাথের শরীর ভালো না, সোমনাথ কালকে জ্বরের ওষুধ খেয়েছে, আজকে সকালে ঘুম থেকে উঠে জ্বরের ওষুধ খেয়েছে। সকালবেলা ওকে গোলমরিচ দিয়ে আদা দিয়ে তেজপাতা দিয়ে ইয়ে করে দিয়েছিলাম, কাড়া বানিয়ে দিয়েছিলাম। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর প্রচণ্ড গা গরম, বুঝলে? মাছের তেলটাও রেডি।
তো বন্ধুরা ছোটো ঘরটা গুছিয়ে তারপরে বড় ঘরটাও গুছিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর সবার আগে খাটের ওপরটাই দিয়ে শুরু করলাম। আর সোমনাথকে বললাম যে আমি তোমাকে বলেছিলাম নিচে বসতে, তুমি তা ওপরে বসলা কেন? তো ও বলছে যে না আমার হয়েই গেছে, জাস্ট অল্প কটাই তো। তো এখন ওগুলো প্যাকিং করছে। আমি ভাবলাম যে না সাইড দিয়ে দিয়ে গুছাতে শুরু করে দিই, কারণ আমি যদি এখন বসে থাকি ওয়েট করি তাহলে যে কখন কি হবে অনেক দেরি হয়ে যাবে। তাই আমি আর ওয়েট করলাম না, আমি ওই সাইডে সবসময় খাটের চূড়ার দিকে এগুলো রাখি, আজকে জানলার দিক করে এগুলো রাখলাম, ঠিক আছে। আর এই জানলাটা খুলি না আজকে প্রায় এক মাসের বেশি হয়ে গেল। কি করব বলো তো, খুলে কি করব? কিছু আসে? আলো বাতাস হাওয়া কিছু আসে? আসে তো না। তো ইট কাঠ পাথর দেখার জন্য খুলবো না মানুষজনের <clears throat> personal moment দেখার জন্য খুলবো? সবাই ঘরের মধ্যে কি করছে না করছে সেগুলো আর ঘরের মধ্যে থাকে না, সব আমি দেখতে পাই। কেমন নিজেরও খারাপ লাগে যে বড় মা কী করছে, আমার যা কী করছে, দাদা কী করছে, ঘরের মধ্যে সব দেখতে পাই, নিজেরও খারাপ লাগে। তো যার জন্য আমি বললাম যে না থাক, ওই জানলা সিল, এখানে দেয়াল তুলে দেবো আমি। যাই হোক চলো, তো বিছানাটা ঝেড়ে নিলাম। ঝ্যাঁটা নিয়ে দাঁড়িয়েছিলাম, তো সোমনাথ বাধ্য হয়ে নেমেই গেল বিছানা থেকে। যে ঝ্যাঁটা নিয়ে মুখের সামনে দাঁড়িয়ে থাকলে দেখবে কাজ করা যায় নাকি, তো ও দেখছি না ও ঝ্যাঁটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাহলে আমি নেমেই যাই খাট থেকে। তো ও নেমেই গেল। আর আমি এখন এই জায়গাগুলো একটু গুছিয়ে নিচ্ছি যেগুলো অগোছালো হয়ে গেছিলো, জায়গার জিনিস জায়গায় রাখলাম। আর তারপরে এখন <clears throat> ঘর মুছতে চলে আসলাম। ঘরটা মুছে নিই, কারণ ঘরের অবস্থা তো মানে কি বলবো, সব কিছু ঝাঁটফাট দিয়ে তারপরে না মুছলে পরেও তো হবে না, আর পরে করলেও হবে না, এখনই মুছে নিতে হবে, কারণ আমি স্নান করতে যাব তার জন্য। আর এখনই সুযোগ, কারণ সোমনাথ বাড়ি নেই, মেয়ে বাড়ি নেই, সোমনাথ গেছে হচ্ছে কোরিয়ার অফিসে বেরিয়ে আছে, আর ওদিকে মেয়ে গেছে খেলতে। তো আমি ভাবলাম না এই সুযোগে মানে স্নানটা করে নিই, তাহলে পরে ঘরটা মুছে স্নান কর। ফাঁকা ঘর হলে না দেখবে যখন বাড়িতে কেউ থাকে না, বাড়ি ফাঁকা থাকে, তখন ঘর মোছে যে কি শান্তি, সে একটা যে মোছে সেই জানে, <laughs> বা ফাঁকা বাড়ি মুছে কি শান্তি। যাই হোক, আর ওদিকে মেয়ে এসে গেছে। মেয়ে এসে বললো মা আমাকে একটা বিস্কুট দাও। তো মেয়েকে বিস্কুটের কৌটোটা ধরে দিয়ে দিলাম, ও খাক বিস্কুট। আর আমি এইদিকে দেখো ঘর বা গ্যাসটা মুছছি, আর ওদিকে দিদি বাসন মাজছে। এমনিতে দিদি যে টাইমে আসে সেই টাইমে আমার সমস্ত মানে কাজ হয়ে যায়, রান্নাঘরের সমস্ত কাজ হয়ে যায়, খাওয়া দাওয়া হয়ে যায়, আমরা শুয়ে পড়ি। তারপরে দিদি বিকেলবেলা করে এসে বাসন মাজে। কিন্তু আজকে দিদি একটু আগেই চলে এসেছে। আনলাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। তো এখন স্নান টান করে চলে আসলাম, আর এসে দেখি সোমনাথ এখনও বাড়ি আসেনি। আসলে পরে তিনজনে একসাথেই খেতে বসে যেতাম। যেহেতু সোমনাথ এখনও বাড়ি আসেনি, তো ভাবলাম যে তাহলে মেয়েকে আগে খাইয়ে নিই, কারণ মেয়ের তো খিদে পেয়ে গেছে, ও সেই সকালবেলা কখন খেয়েছে। তো ভাবলাম না ওকে আগে খাইয়ে নিই, তারপরে সোমনাথ এসে গেলে আমি আরও বসবো। তো মেয়ের ভাত বাড়ছি এখানে, আর মেয়ে ওপর থেকে চিল্লিয়ে যাচ্ছে যে মাছ দেবা না কিন্তু, মাছ দেবা না কিন্তু, শুধু পালং শাক দিয়ে খাবো। পালং শাক খেতে প্রচণ্ড ভালোবাসে, আমি সোমনাথ আমরা সবাই ভালোবাসি। যাই হোক, তো তারপরে যখন মাছের ঝোলটা ওকে দেখালাম, আর যখন মাছটা দেখালাম বলছে, মা এত সুন্দর দেখতে হয়েছে, তাহলে তো আমাকে একটু দিও, টেস্ট করব। এবার তারপরে বিশ্বাস করবে না, ও খুব ভালো খেয়েছে। আর আমি তো অনেক পরে ভয়েসের ওভার দিচ্ছি, তো আমি জানতাম না যে কাঁচা মাছের ঝোল এতটা পরিমাণে টেস্টি হতে পারে। আমার কোনো আইডিয়াই ছিল না, লাইফে ফার্স্ট খাচ্ছি তো কোনো আইডিয়া ছিল না। কিন্তু মানে আমি তো ঠিক করে নিয়েছি বন্ধুরা, যদি কখনো আলু সিদ্ধ ভাতের সাথে মাছ ভাজা খাই বা ডালের সাথে মাছ ভাজা খাই সেটার বিষয় আলাদা, কিন্তু যদি কখনো মাছের ঝোল করি আমি আর জীবনে মাছ ভাজছি না, জীবনে মাছ ভাজছি না আমি। কারণ পাগল, এই কাঁচা মাছের ঝোল যদি এত টেস্ট হয় তাহলে আমি কেন গ্যাস পোড়াবো, কেন তেল খরচা করব, কেন ভাজা মাছ খেয়ে মাছের গুণটাকে নষ্ট করতে যাব, তাই না? তো চলো, মেয়ের ভাতটা বাড়া হয়ে গেছে, মেয়েকে এখন ভাত খাইয়ে দিই। আর দেখো ঘরটর মোছার পরেও কতগুলো চুল পড়ে রয়েছে, যাই হোক ওগুলো একটু ইগনোর করো, ও তো পড়তেই থাকে। আর চলো এখন এগুলো রেখে দিই আর মেয়েকে খাইয়ে নিই, তারপরে খাবো।
গুড ইভিনিং সবাইকে। এখন কটা বাজে? 6:19, 6:19 বাজে। মেয়েকে খাওয়ানোর পর আমি আর সোমনাথ খেলাম, তারপরে শুয়ে পড়েছিলাম। এতক্ষণ শুয়েই ছিলাম, 4টার সময় শুয়েছি মনে হয়, 2 ঘন্টা 20 মিনিট শুলাম। তো মেয়ের ম্যাম আসবে একটু পরেই মেয়েকে পড়াতে। তো উঠলাম, সোমনাথ এখনও নাক ডেকে ঘুমাচ্ছে, ওষুধের অ্যাকশান, ঠান্ডার ওষুধ খেলে পরে বা প্যারাসিটামল খেলে পরে দেখবে খুব ঘুম পায়। তো যাই হোক, ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এখন আবার ওই কাড়া বানাবো আমার আর সোমনাথের জন্য, আমিও খাবো। আমারও গলাটা কেমন ব্যথা ব্যথা করছে এই ওঠার পর থেকে। আর মেয়েকে কি টিফিন দেবো তাই বুঝতে পারছিলাম না। সকালবেলা দুধ খেয়েছে, ম্যাগি খেয়েছে, কালকেও দুধ দিয়েছিলাম একবেলা, আরেকবেলা ম্যাগি খেয়েছিল। এখন আর ভাবছি দুধটা বের করবো না, থাক ফ্রিজে, কালকে সকালবেলা বের করলে পরে সোমনাথের, মেয়ের, জনির তিনজনেরই হয়ে যাবে। তো খুচ খাচ খুচ খাচ কি দেওয়া যায়, ম্যাগিটাও দেবো না, যেহেতু সকালে একবার খেয়েছে, তাই এখন তো দেবোই না। ঠিক আছে, আসছি, দাঁড়াও। নাও তোমার সন্ধ্যাবেলার টিফিন, সবটা খাবা তো?
এই দেখো,
কি এটা?
ওই বক্স লেগেছিল, ওই বক্সটায় ছিঁড়ে গেছে।
খেয়ে নাও। তো অনেক বুদ্ধি খাটিয়ে মেয়ের জন্য একটু স্ন্যাক্সের ব্যবস্থা করলাম। স্ন্যাক্স, ওই একটা শসা দিলাম, ও আবার গোল গোল করে কেটে দিলে খায়, লম্বা লম্বা করে কেটে দিলে খায় না। বিস্কুটটা দেখি খায় মোটামুটি, মানে আমার জন্য যে বিস্কুটটা কেনা হয়েছিল বেকারি, এটা খায় না। এই সোমনাথের বিস্কুট ডাইজেস্টিভ মারি, এইটা খায়।
ভালো, এই ভালো বিস্কুটটাই খাই, শরীরের উপকার যেটা, আমারটা তো ক্ষতি। আর একটা হাফ বয়েল করে দিলাম। ডিম সিদ্ধ আবার পুরো সিদ্ধ হয়ে গেলে খায় না, হাফ বয়েল করলে খায়, পোচ খায়, অমলেট খায় না। কত ব্যাপার স্যাপার এদের, সব ব্যাপার স্যাপার বেরিয়ে যাবে এই 30 বছর বয়সে। আমার মানে 30 বছর বয়স পার করার পর সব ব্যাপার স্যাপার বেরিয়ে যাবে। আমারও ওইরকম ব্যাপার স্যাপার ছিল বুঝলে তো, বিয়ের আগে। বাবা, সে কি ব্যাপার স্যাপার! অনেক খাওয়া দাওয়ার বিষয়ে খুবই নাকুচু ছিলাম, সব কিছু খেতাম না, খুব বেছে বেছে কয়েকটা খাবার আমি খেতাম, আর সেগুলোই আমার জন্য রান্না হতো। তার বাইরে কিছু রান্না হলে হতো না, তার বাইরে কিছু রান্না হতো না। আমি যেটা চাইতাম সেটাই রান্না হতো। তার বাইরে আমার বাবা কখনো বাজারই করতো না, আর করলে পরেও আমি জানতেই পারতাম না যে আমার মা বাবা খাচ্ছে কি না খাচ্ছে। আমি আমার প্রিয় জিনিসটা পাচ্ছি খেতে বসে, সেটাই বড় কথা ছিল। যাই হোক, এখন সেসব নেই। এখন আমি সর্বভুক প্রাণী, ইট খাই না শক্তে, আর স্টুল খাই না গন্ধে।
মা এরকম ফুল বানিয়েছি ওটা দিয়ে।
ফুল বানিয়েছো?
ফুল বানিয়ে ফুল খাবো।
এবার তাড়াতাড়ি খেয়ে নাও, ম্যাম চলে আসবে, তাড়াতাড়ি খাবারটা শেষ করো, যাও। চলো, এই যে চা রেডি। চা তো না, সেই কাড়া মতো বানিয়েছি, এটা খাবো। আর এখন ওয়েব সিরিজ চালাবো, চলো।
না, আজকে সন্ধ্যাবেলা করে আর চালানো হয়নি, একবারে সন্ধ্যাবেলাটা চুপচাপ বসেই কেটে গেছে। তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর শুয়ে তারপরে চালিয়েছিলাম হচ্ছে এক যে ছিল রাজা। 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে, আজকে আর রাত জাগতে হয়নি। এক যে ছিল রাজা গল্পটা ভালো লেগেছে, তবে খুব ভালো লেগেছে বলবো না, মোটামুটি ঠিক আছে। আর এটা আমি হইচইতে দেখছি ওয়েব সিরিজটা। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা যারা হইচইতে ওয়েব সিরিজ দেখো বা জি5-এ দেখো, তো তাদের কাছে রিকোয়েস্ট রইলো যে তোমরা একটুখানি কমেন্ট করে আমাকে বলো তো যে হইচইতে বা জি5-এ একদম ফাটাফাটি এ ক্লাস কোনো ওয়েব সিরিজ থাকলে আমাকে একটু কমেন্ট করে নামটা জানিও, ঠিক আছে? আমি সেটা দেখবো। তো সেটাই তোমাদেরকে বলার ছিল, কারণ আমি তো রোজ খুঁজি, খুঁজে খুঁজে তারপরে সার্চ করে দেখি। তো এক যে ছিল রাজাটাও দেখলাম কালকে, মোটামুটি লেগেছে গল্পটা, খুব যে ফাটাফাটি তা বলবো না। আমি একটু ডিটেকটিভ মুভি আসলে ভালোবাসি, কথা হলো এটাই। চলো টাটা, ভালো থেকো সবাই।